আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আশা করি সবাই ভালো আছেন। ফেমাস সিল্ক অনেকে যারা বুটিক্সের নিয়ে কাজ করতেছেন, বুটিক্সের আপডেট কালেকশন চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। যারা নতুন আছে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আজকে যেগুলো কালেকশন দেখাবো আপনাদেরকে একদম চোখে ধাঁধানো কালেকশন, হ্যাঁ চোখ ধাঁধানো কালেকশন দেখাবো। প্রথমে শুরু করছি আমাদের খুবই সুন্দর ডিজাইন দিয়ে, যেটা হচ্ছে আসিম জোফা। এটার ভিতরে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, চার পিসের সেট হয়, মানে পার ডিজাইনের চারটা করে কালার থাকবে, সেট ওয়াইজ আপনাকে নিতে হবে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইনের আসিম জোফা কালেকশন। দেখেন নিচে প্যানেলে খুবই সিকোয়েন্স করা, গলার টার্সেল করা, লেস ওয়ার্ক করা আছে, পুরো অল ওভার বডিতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ সেমি স্টিচ করা, মানে আনস্টিচ সেমি স্টিচ করা। এটার সাথে দুপাট্টাটা অসাধারণ দুপাট্টা, যেটা হচ্ছে 5 হাত নামাজি লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এইসব কালেকশনের জন্য অবশ্যই কোথায় চলে আসতে হবে আপনাদেরকে, ঢাকা মিরপুর-১১ সেকশন-১১ ব্লক-সি রোড নাম্বার 11 লাইন নাম্বার 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে, যেখানে আসলে আপনি এই যে এইরকম সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, বুটিক্সের ভিতরে কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সেরা। বুটিক্সের অনেকগুলা কালেকশন আছে, যেগুলা কালেকশন নেওয়ার জন্য আপনারা বিশ্বাস করবেন না, কাস্টমার টাকা নিয়ে দাঁড়ায় থাকে, সেগুলা কালেকশন অনেক সময় কাস্টমারকে দিতে আমাদের দেরি হয়ে যায়, ঠিক আছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এইসব কালেকশন দেখতে হলে আমাদের দোকানে চলে আসবেন। প্রাইসটা বলছি না, প্রাইসটা আমাদের খুবই হাতের নাগালে শুরু হবে 650 টাকা থেকে আমাদের প্রাইস রেঞ্জ শুরু হবে বুটিক্সের। 650 টাকা থেকে শুরু করে এখানে আপনারা 1790 টাকা পর্যন্ত কালেকশন পেয়ে যাবেন আমাদের যেগুলো নিজস্ব তৈরি করা। এছাড়া এখানে আরেকটা বিশেষ সুবিধা কি থাকছে, আপনি 4 পিসের একটা সেট নিয়েছেন, আপনার 4টার ভিতরে 2টা সেল হলো, 2টা সেল হলো না, চিন্তার কোনো কারণ নেই। সেগুলা চিন্তার হচ্ছে আমরা নেব, আমরা সেগুলাকে এক্সচেঞ্জ করে আপনাকে আবার নতুন কালেকশন দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আমাদের মিজাজের খুবই সুন্দর কাজ করা, একদম ফ্রেশ কটনের উপরে ফেব্রিক্সগুলো থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। এগুলা রিপিটেড কালেকশন, আপনার জন্য নিউ কালেকশন হতে পারে। আর যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য এই কালেকশনটা খুবই সুন্দর হবে, কারণ এইগুলা নেওয়া মাত্রই সেল হবে, এগুলা নেওয়া মাত্রই আপনারা সেল করতে পারবেন। এগুলো অনলাইন অফলাইন সব জায়গাতেই বেস্ট হিট কালেকশন, একদম স্ট্যান্ডার্ড মানের ফ্লোরা প্রিন্ট করা, ভিনেক শেপ করা আছে, গলার ট্রাসেল করা আছে এবং ব্যাক সাইডে আপনারা খুবই সুন্দরভাবে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলোর ক্ষেত্রে কি পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। সেলাইয়ের পর কাস্টমার আপনাকে এক্সচেঞ্জ করছে যে এটা কালার চলে গেছে, কালার উঠে গেছে, চিন্তার কোনো কারণ নেই, ভ্যালিড রিজন দেখাইতে পারে পারলে আমরা সেগুলো আপনাকে চেঞ্জ করে দিব। দেন আমি চলে আসি আমাদের খুবই সুন্দর দুপাট্টাতে, যেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ 5 হাত লং দুপাট্টা, ডাইনামিক কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, পাশাপাশি সিকোয়েন্সের কাজ আছে। আর এগুলা থাকবে কয়টা করে কালার, 4টা করে কালার সেট। এই যে দেখেন কাটওয়ার্কের ডিটেলিং দেখেন, সিপলি এমব্রয়ডারি করা, একদম কাটওয়ার্কের ডিটেলিংটা দেখেন, প্রিসাইসলি ওয়ার্ক করা, সিপলি করা আছে। আর এগুলা কালার কয়টা থাকবে, 4টা কালার। বারবার রিপিট করছি একটাই মাত্র কারণ, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার। প্রাইস বলছি না, প্রাইস বলে দিলে আপনি প্রোডাক্টগুলো বেচবেন কার কাছে, কারণ এই প্রোডাক্টটা আপনার ক্রেতাও দেখছে আবার বিক্রেতাও দেখছে। এখন প্রাইস বলে দিলে আবার আপনাদেরকে সেগুলা সেল করতে প্রবলেম ফেস করতে হবে, এ কারণে প্রাইস বলছি না। তবে রেট শুরু হচ্ছে আমাদের মাত্র 650 টাকা থেকে। এখানে আপনারা বুটিক্সের পাশাপাশি আপনারা এখানে কি পেয়ে যাচ্ছেন, বিটসের হ্যান্ডিক্রাফট করা আমাদের একদম নতুন ডিজাইন, যেখানে আপনারা ওখানে দেখতে পাবেন ওই কালেকশনগুলো, আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। দেন দেখাচ্ছে আপনাদেরকে দাস্তানের কালেকশন। এখানে আপনারা কি কি পাচ্ছেন, দাস্তান পাচ্ছেন, জিলবারি পাচ্ছেন, তাওয়াক্কাল পাচ্ছেন, আসিম জোফা পাচ্ছেন, মিজাজ পাচ্ছেন, নূর পাচ্ছেন, সানা সাফিনাস পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দাস্তানের কালেকশন, দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর এইগুলার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের বিটসের কালেকশন, যেটা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিব। দেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দেখেন এইগুলা বুটিক্সের আমি আরেকবার বলে দিচ্ছি, বুটিক্স মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। যে দেখেন কি সুন্দর করে কাজ দেওয়া আছে। এগুলা কালার থাকবে কয়টা, চারটা কালার, চারটা কালার সেট নিতে হবে। আমি জাস্ট একটা কালার স্যাম্পল খুলে দেখালাম, আর এই যে বাকি এই তিনটা কালার দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের তিনটা কালার পেয়ে যাচ্ছেন। কালার কয়টা, কালার মাত্র চারটা করে কালার দেওয়া আছে। দেন আপনাদেরকে আমাদের খুবই সুন্দর একটা কালেকশন দেখাবো, জিলবারি কালেকশন, যেটা না দেখালেই নয়, আমাদের একদম হিট কালেকশন, একদম হিট লেটেস্ট কালেকশন। যারা এগুলা নিতে আগ্রহী দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। সেক্ষেত্রে আপনারা কালেকশনগুলো অতি সহজে অতি দ্রুত কালেক্ট করে নিতে পারবেন। ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন করে। এটা হচ্ছে আপনার সালোয়ার পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট, এটা হচ্ছে দুপাট্টা, সরি এটা হচ্ছে আমাদের দুপাট্টার পাটটা। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন। এখানে অনেক মানে শত শত বুটিক্সের ডিজাইন আছে, যেগুলো দেখাইলে হয়তো ভিডিওটা কয়েকদিনেরও হয়ে যেতে পারে, ঠিক আছে। কালেকশন আছে, শেষ নেই, কালেকশনের শেষ নেই, দেখার শেষ আছে, কালেকশনের শেষ নেই। দেন চলে আসছে আমাদের আরেকটা জিলবাড়ি কালেকশনে, একদম হিট কালেকশন, একদম হিট কালেকশন, যেটা হচ্ছে জিলবাড়ির ফ্রেশ কটন। এটা হচ্ছে ফ্রেশ কটন, ল্যাভেন্ডার কালারটা খুবই সুন্দর কাজ করে দেওয়া, কাজ করা আছে। যারা রিপিটেড চাচ্ছিলেন এগুলা কাস্টমার, মানে রিপিটেড চাচ্ছিল, হয়তো আপনার চ্যানেলে অনেক গ্রাহক আছে এটা রিপিট চাচ্ছে, তাদেরকেও বলে রাখছি আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্ভব হলে দোকানে চলে আসবেন। তবে প্রোডাক্ট থাকার অবস্থায় আসতে হবে, থাকার না অবস্থায় আসলে আপনারা সেক্ষেত্রে খালি হাতে যেতে হবে আপনাদেরকে। দেখেন কি ডিটেইলিং ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, মানে ভিভিড ভাইব্রেন্ট প্রিন্ট, ফুটন্ত ফুলের বাগান, দেখেন একদম রিয়েল ফ্লাওয়ারের মতো, খুবই সুন্দর ডিজাইন করা। দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত, জাস্ট ওড়নাটা দেখেই আপনার মনটা জুড়ে যাবে, ওড়নাটা দেখেই মনটা জুড়ে যাবে। এখানে কালেকশন দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, তাওয়াক্কাল, আগানুর, রংপাসান, রেগুলার বুটিক্স, আসিম জোফা, বারোকি, হ্যানি, এইগুলা কালেকশন তো এখানে আছেই। এছাড়া আরও সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই ফেমাস সিল্কে চলে আসবেন, যেটা ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর-১১, সেকশন-১১, ব্লক-সি, রোড নাম্বার 11, লাইন নাম্বার 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের ওপর বড় মসজিদের দক্ষিণ পাশে। ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন 30% অগ্রিম পেমেন্ট করতে হবে। অগ্রিম পেমেন্টে যদি দ্বিধাবোধ করেন তাহলে সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করে নেন। তাহলে আজকে এ পর্যন্ত থাকবে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।